ডে লং সেশন আসলাম, আস আসার পর যে ভ্যালুটা পেলাম, ভাই কয়েক লক্ষ টাকার হচ্ছে গিয়ে আপনি ভ্যালু পেয়েছে। আশা করি এরকম কোনো মেন্টর এরকম ভ্যালু দিবে না।
আচ্ছা, আপনি তো এর আগে ডে লং সেশনে ছিলেন, আজকেটা তো ছিলেন, তো কেমন লাগছে টোটাল ডে লং সেশন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। বহুত আমি যখন হচ্ছে গিয়ে এটা জয়েন করছি, আমি কখনো কোনো মেন্টরের বা কোনো ইতে জয়েন করি না। জয়েন করার পর তারপর যখন আমার ডে ডে লং সেশন আসলাম, আস আসার পর যে ভ্যালুটা পেলাম, ভাই কয়েক লক্ষ টাকার হচ্ছে গিয়ে আপনার ভ্যালু পেয়েছি। আশা করি এরকম কোনো মেন্টর এরকম ভ্যালু দিবে না।
আচ্ছা আচ্ছা, তা এর আগে যে ক্লাসগুলো হয়েছে, আপনাদেরকে আমরা যে ক্লাসগুলো করিয়েছি সেগুলো আপনার কেমন লেগেছে?
অত্যন্ত ভালো ভাই। আমি কখনো এই কোর্স টোর্স করি না, দেখি যখন অনেক কোর্স টোর্সে আপনার দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার টাকা যে কোর্স কিনতে হয় বা পঞ্চাশ হাজার টাকা কোর্স কিনতে হয়, তারা ভাই আপনার ডে লং সেশনে চার দিনে প্রায় মানে ফ্রিতে শিখাইলো। খুবই মানে আন্তরিক মানে আন্তরিকভাবে ধন্যবাদ ভাইকে, যে অসংখ্য ধন্যবাদ। সে মানে এত সুন্দর করে মানে ডে লং সেশনগুলো আমাদের শিখালো। আমরা কখনো মানে কোনো মেন্টর বা কোনো ই দ্বারা এরকম শিখি নাই বা এরকম যেগুলো চার্জ এখন অনেক সময় নক করে অনেকের যেভাবে বলে যে মানে কোর্স পঞ্চাশ হাজার এক লক্ষ টাকা কোর্স, মানে সে তার সব ফ্রিতে শিখাইলো ভাই কয়দিনে।
আচ্ছা, আপনি তো আমি যতটুকু জানি আপনি মনে হয় অলরেডি বিজনেস করেন।
জি।
তো এই যে ক্লাসগুলো করেছেন, এই চার দিনের ক্লাসে আপনার বিজনেসে কতটুকু ইম্প্যাক্ট পড়বে বা আপনি বিজনেসটা কতটুকু আরো রান করতে পারবেন বলে আপনি মনে করেন?
আমি আশা করি এটা আপনার আমার যেগুলো জানা ছিল না, এখন বিজনেসের শেখা তখন শেষ নাই, অনেক কিছুই জানা ছিল না ভাই। দেখে মানে প্রতিদিনই অনেক নতুন নতুন জিনিসগুলো শিখলাম। আগে যেমন আমি অতটা অ্যাড স্কিলিং সম্পর্কে ভালো জানতাম না, সেগুলো হচ্ছে তার ডে লং সেশনে শিখলাম। প্লাস মানে বিজনেস আইডিয়া মানে অনেক নলেজ কম ছিল আমার, মানে তো অতটা ট্রেন্ডিং প্রোডাক্ট বা এইসব নিয়ে অতটা এই ছিল না। প্লাস আর এখন বর্তমানে বাংলাদেশের যে সিস্টেমগুলো, আগে তো আমরা থার্ড পার্টি মাধ্যমে ধরেন প্রোডাক্ট আনতাম বা সোর্সিং করতাম, এখন বাংলাদেশে সবচেয়ে কম রেটে আমরা হচ্ছে গিয়ে ফারদি ভাইয়ের মাধ্যমে প্রোডাক্ট আনতে পারবো। এই আশা করি মানে আমাদের অনেক উপকার হবে এর কারণে আমরা হচ্ছে আগে থার্ড পার্সন এই মানুষের মাধ্যমে প্রোডাক্ট আনতাম, সেক্ষেত্রে অনেক রেট বেশি পড়তো। এখন আমরা একবার চায়না রেটে প্রোডাক্ট আনতে পারবো বাংলাদেশে।
আচ্ছা, এই আমরা তো যে ক্লাসগুলো করিয়েছি সেটা তো প্রায় সাত সাতটা থেকে শুরু হয়েছে, বারোটা পর্যন্ত হয়েছে। আমি মাঝে মাঝে দেখেছি যে আপনাকে আমি দুই তিনবার করে কথা বলার সুযোগ দিয়েছি, কিন্তু আপনার মাইক্রোফোনের জন্য কথা বলতে পারেননি।
হ্যাঁ, আমি কয়দিনই মানে প্রথমেই সবার আগে হাত জাগাইছি, কারণ আমি যে আমার হেডফোন লাগানো ছিল, তো আমি কথা বলছি, মনে হয় হেডফোনের জন্য সম্ভবত হেডফোন ছিল না, মানে ই ছিল, মানে প্রতিদিনই আপনি বলছেন যে এই করতে পারেন না, যে ভাই মানে আপনার কথা শোনা যাচ্ছে না। এরপর হচ্ছে লাস্টের দিন যখন আমি ই করলাম, তারপর তো মানে অনেক প্রশ্ন ছিল আপনার, ওই সময় আমি হচ্ছে তেমন একটা স্ক্রিনের সামনে বা এই সময় কথা বলতে পারি না, এর জন্য মানে কয়েকটা প্রশ্ন করেই আবার কথাটা কেটে।
আচ্ছা, ক্লাসগুলো যেরকম লং টাইম হয়েছে, প্রায় সাত ঘন্টা ছয় ঘন্টা বা পাঁচ ঘন্টার মতো হয়েছে, তো কি মনে হয় আপনি কি মনোযোগ দিয়ে সবকিছু করতে পেরেছেন নাকি আর ক্লাসগুলো আরো ছোট হলে ভালো হতো?
না না, আমি প্রতিদিনই আমি অনেক উৎসাহ নিয়ে বসেছিলাম যে কখন ক্লাসটা শুরু হবে, কারণ আমি একবারে ফার্স্ট টু লাস্ট পর্যন্ত আমি ক্লাস করেছি। আমি জানার সত্ত্বে অনেক কিছু জানি, তারপর সত্যি কারণ হচ্ছে মানুষ হচ্ছে গিয়ে আপনার অনেক কিছু জানতাম না, সেগুলো ওখানে জানানো হয়েছে। তারপর হচ্ছে গিয়ে আপনার ওইখানে যদি আরও দুই ঘন্টা বেশি মানে ক্লাস করা যেত তাও আমরা করতাম।